জয় রাধে গোবিন্দ। নমস্কার বন্ধুরা, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha. খুব ঠাকুর ভক্ত, প্রত্যেকটা ঠাকুর পুজো করি, নিজের বাবার মন্দির আছে, সেবা করি। এক কথায় অন্যায় করি না, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, সৎপথে চলি, আনন্দে থাকি, ফুল ফল নিয়ে সবজি নিয়ে নিজের কর্ম নিয়ে থাকি, কারোর কথায় থাকি না, কারোরকে দুঃখ দিই না। এক কথায় নিজের মতন করে খুব সুন্দর করে জীবনযাপন করি। এই যে সুন্দর সুন্দর ফুল দেখছো, আমার নিশ্চয়ই পরিচর্যাগুলো ভালো বলেই এত সুন্দর সুন্দর ফুল পেয়েছি। আজ আমার অনেক অনেক দুঃখ বেদনা নিয়ে এই ভিডিওটা করছি। সব কিছুই সুন্দর ছিল, চলছিল। হঠাৎ এক কাল মেঘ এসে আমার মাথার উপর বিছিয়ে দিয়েছে। আমরা খুব সুখী পরিবার। আমার দুই ছেলে মেয়ে, মেয়ের বিয়ে হয়েছিল উনিশ সালে, তিন বছর পর ছেলে হয়েছিল। আমার কাছেই প্রথম থেকেই ছিল। পরপর ছেলের প্রথম জন্মদিন, প্রত্যেকটা অনুষ্ঠানই আমি সুন্দরভাবে নিপুণভাবে নিজের মতন করে করেছিলাম। যদিও আমি খুব সামান্য একজন শিক্ষিকা, তাহলেও আমার সাধ্য মতন সব অনুষ্ঠান আমি করিয়েছিলাম। সাতভক্ষণ থেকে, ছেলের অন্নপ্রাশন থেকে, ছেলের জন্মদিন থেকে খুব আনন্দে সকলে মিলে আমি থাকার চেষ্টা করি। সে আমার পরিবার, আমার জা ভাসুর সকলকে নিয়েই আমি থাকি, সকলকে নিয়ে চলি। অনেক সবুজ বন্ধু আমার নতুন নতুন আমার জীবন এসেছে। আর আমার দাদুভাই খুব দুষ্টু মিষ্টি, সে আমার মতন গাছ ভালোবাসে, গাছে জল দেয়, সব কিছু সুন্দর চলছিল। যখন ওর দেড় বছর বয়স, তখনই আবারও আমার মা মেয়ে মা হতে হয়ে গেল। তো আমি প্রথম থেকেই মেয়েকে খুব আদর যত্ন করে নিজের কাছে রেখেছিলাম। নাতির দ্বিতীয় বছর জন্মদিন পালন করেছিলাম। ওরা দুই ভাই বোনের দু বছর দু মাসের ছোট, তো দুষ্টু মিষ্টি নাতিকে নিয়ে খুব ভালো সময় কাটছিল। দ্বিতীয়বারও স্বাদটা সুন্দর করে দিয়েছিলাম। সব কিছুই আমার রাধা গোবিন্দ মন্দিরেই হয়, মন্দিরেই আমার সব কিছু, মন্দির নিয়েই আমি চলি।
সাজানো গোছানো সকলকেই সবসময় আনন্দ দেওয়ার চেষ্টা করি। পরিবারের ছোট্ট ছোট্ট অনুষ্ঠানগুলো আমি নিজের মতন করে করি। হঠাৎই পাঁচই নভেম্বর দু হাজার চব্বিশ মেয়ে কন্যা সন্তানের জন্ম দেয়।
পাঁচই নভেম্বর দু হাজার চব্বিশ যথারীতি রাত্রি সাতটায় আরাধ্যার জন্ম হয়। নাম ওর মা আর আমি দুজনে মিলে রেখেছি আরাধ্যা, সর্বজন পূজিত মানে। তো আরাধ্যা জন্মের পর পিঠে একটা ছোট মাংসপিণ্ড দেখা দিয়েছিল। আমরা বড় সার্জেনকে দেখিয়েছিলাম, উনি বলেছিলেন যেটা একটা তেথার্ড কর্ড প্রবলেমটা, তো দু বছর পর অপারেশন করতে হবে, প্রত্যেক মাসে ব্লাড টেস্ট করতে হবে। তো যাই হোক, সেটাকে দমিয়ে রেখে আবারও সুদূর এক মাস যখন মেয়ের সিজার অবস্থায় খুবই অসুস্থ, সেই অবস্থায় বাচ্চা দুটোকে বুকে করে নিয়ে চলে গেছিলো কোয়েম্বাটুর। সেখানকার ডাক্তার তাকে আশ্বাস দিয়েছিল এক বছরের মাথায় অপারেশন হবে। আবারও চেন্নাই এসে দেখালো, সেখানেও ডাক্তার এমন কথা বলল তাতে মনে খুবই মানে দুশ্চিন্তার, ইনফেকশন হয়ে যাবে ব্রেনে, আর পনেরো থেকে এক মাসের মাথায় অপারেশন হবে, অপারেশন চার্জ প্রচুর।
ভিডিও করাতে।
তো আমি আর কি বলবো দর্শক বন্ধু, যেহেতু তোমরা আমার খুব কাছে তাই সংবাদটা জানালাম। তোমরাও যেন সকলে ওকে দোয়া করো, আশীর্বাদ করো যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
আমি বুনুকে নিয়ে নি।
আর ফেসবুকে একটা পোস্ট দিয়েছে মেয়ে, যদি কোনো সহৃদয় ব্যক্তি ইচ্ছে হয়, সে বাংলাদেশের হোক বা ভারতের হোক, ওকে যদি সাহায্য করতে ইচ্ছা করে যে কোনো ব্যাপারে, আর্থিক দিক দিয়ে বা কোনো পরামর্শের ব্যাপারে, অবশ্যই ফেসবুকে সায়নী বিশ্বাস নামে পোস্ট আছে, আমারও সুলেখা বিশ্বাসের পোস্টটা দেওয়া আছে, তোমরা ওকে হেল্প করতে পারো।
ভিডিও করাতে। আমি বুনুকে নিয়ে নি।
আমি যতটা পেরেছি ওকে আগলিয়ে রেখেছি এ পর্যন্ত, আশা করি অদূর ভবিষ্যতেও রাখবো। ছোট্ট নাতিকে নিয়ে সারাক্ষণ সময় কাটে এখন। আর এই তো পরিস্থিতি, মন মেজাজ ভালো নেই। দর্শক বন্ধু, তোমরা আমার পাশে থেকো। আজকে এইটুকুই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর পরে দেখা হবে।